জনস্বার্থ মামলা দায়ের করার জন্য প্রাণে মেরে ফেলার চেষ্টা, অভিযুক্ত কেন্দ্রীয় বাহিনীর জওয়ান সহ 6 জনের আগাম জামিনের আবেদন বাতিল হাইকোর্টে। এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মুর্শিদাবাদ জেলার সর্বাঙ্গপুর গ্রামের 100 বছরের শ্মশানকালী মন্দিরের মাঠ দখল নেওয়ার অভিযোগ শাসক দল ঘনিষ্ঠ লোকজনের বিরুদ্ধে। মন্দিরের পাশেই একটা প্রাথমিক স্কুল, আর সেই স্কুলের কচিকাচারা মন্দিরের মাঠে খেলাধুলো করে। অভিযোগ, স্থানীয় উদয় মণ্ডল এবং পূর্ণিমা মণ্ডল শাসক দলের ঘনিষ্ঠ হওয়ার সুবাদে ওই জমি বেআইনিভাবে পাট্টা করিয়ে দখল করে নেয়। 100 বছরের মন্দিরের জমি এভাবে দখল হচ্ছে দেখে গ্রামবাসীরা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করেন। মামলাকারীদের মধ্যে একজন সৌরভ দত্ত গত 19শে অক্টোবর মাঠে কৃষিকাজ করতে গেলে জমি দখলকারীরা তাকে ঘিরে ধরে। তার মধ্যে দুজন কেন্দ্রীয় বাহিনীতে কর্মরত জওয়ান সহ 6 জন তার উপর ঝাঁপিয়ে পড়ে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। সৌরভের হাত ভেঙে দেওয়া হয় এবং মাথায় গুরুতর আঘাত পেয়ে মাটিতে লুটিয়ে পড়েন। গ্রামবাসীরা সেখানে জড়ো হলে হামলাকারীরা পালিয়ে যায়। হামলাকারীদের হাতে আক্রান্ত হওয়ার পর 17 দিন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করেছেন সৌরভ। পুরো ঘটনা উল্লেখ করে নওদা থানার গ্রামবাসীরা অভিযোগ জানাতে গেলে অভিযুক্তরা শাসক দলের ঘনিষ্ঠ হওয়ায় থানা প্রথমে অভিযোগ নিতে অস্বীকার করে। মামলাকারী সৌরভ দত্ত হাসপাতাল থেকে ফিরে মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপারের কাছে অভিযোগ জানান। পুলিশ সুপার এসপি নওদা থানাকে নির্দেশ দেন নিরপেক্ষ তদন্ত করার। জনস্বার্থ মামলাকারীদের পক্ষের আইনজীবী আশিস কুমার চৌধুরী প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করে জানান, শুধুমাত্র মামলা করার জন্যই মামলাকারীদের প্রাণে মেরে ফেলতে চেয়েছিল। এখনও তাকে বারবার হুমকি দেওয়া হচ্ছে, মামলা প্রত্যাহার না করলে ফল ভুগতে হবে। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ পুলিশের কাছে অভিযোগ জানাতে বলেন। পুলিশকে নিরপেক্ষ তদন্তেরও নির্দেশ দেন। পুলিশের কাছে অভিযোগ করার সঙ্গে সঙ্গে অভিযুক্তরা কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে আগাম জামিনের আবেদন জানায়। আক্রান্তের এবং গ্রামবাসীদের পক্ষের আইনজীবী আশিস কুমার চৌধুরী আদালতকে জানান, জনস্বার্থ মামলা করার খেসারত হিসেবে মামলাকারীকে 17 দিন হাসপাতালে ভর্তি থাকতে হয়েছে। শরীরে 32 জায়গাতে আঘাতের চিহ্ন, হাতের হাড় ভেঙে দিল, তা সত্ত্বেও পুলিশ দায়সারা মনোভাব দেখিয়েছে, লঘুধারায় অভিযোগ দিয়েছে। আসামিরা এখন গ্রামবাসীদের হুমকি দিচ্ছে, তাই তাদের জামিনের আবেদন খারিজ করা হোক। রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে বিচারপতি বাগচির ডিভিশন বেঞ্চের প্রশ্ন, আক্রান্তের জটিল অস্ত্রোপচার হলেও 17 দিন হাসপাতালে ভর্তি ছিল, তারপরেও পুলিশ লঘুধারায় মামলা দায়ের করল, তারপরই আদালত অভিযুক্তদের আগাম জামিনের আবেদন খারিজ করে দেয়। আইনজীবী আশিস কুমার চৌধুরী কি বলছেন শুনব।
এই ইস্যুটা হচ্ছে যে একটা কালী মন্দির যেটা 100 বছরের পুরনো এবং তার সামনে একটা ল্যান্ড আছে, সেই ল্যান্ডটা ভ্যাকেন্ট ল্যান্ড। পাশে একটা স্কুল আছে, স্কুলের যা স্টুডেন্ট তারাও কিন্তু সেই ল্যান্ডটাকে ইউজ করে এবং মন্দিরে যখন পুজো হয়, বাৎসরিক পুজো, সেখানে হাজার হাজার ভক্তরা ভিড় করে এবং সেই জায়গাটা পাট্টা ইস্যু হয়, গভর্নমেন্ট পাট্টা ইস্যু করে। কিন্তু পাট্টা যে ইস্যুর যে নিয়ম কানুন আছে যে ল্যান্ড ভ্যাকেন্ট হতে হবে বা ল্যান্ডের যার ল্যান্ড যে অ্যাপ্লাই করছে বা দরখাস্ত করছে তার কোনো জমি থাকা চলবে না, এই ধরনের কোনো নিয়ম মানা হয়নি, পাট্টা ইস্যু করা হয়েছে। গ্রামবাসীরা তার জন্য জনস্বার্থের মামলা করে যে এই ল্যান্ডটা কিভাবে গভর্নমেন্ট পাট্টা ইস্যু করলো, যেহেতু এটা মন্দিরের প্রাঙ্গণ এবং স্কুলের প্লেগ্রাউন্ড হিসাবে ইউজ হয়। এবং যারা অভিযোগ জানিয়েছিল তার মধ্যে অন্যতম প্রধান যে অভিযোগ জানিয়েছিল সে সৌরভ দত্ত, সে জনস্বার্থের মামলায় ফাইল করে কলকাতা হাইকোর্টে এবং সেখানে এই মামলা ফাইল করার দরুন তার ওপর বিভিন্ন রকমের চাপ আসে যে মামলা তুলে নেওয়ার জন্য এবং সে একদিন সকালে তাকে গ্রামে একা পেয়ে যারা পাট্টা পেয়েছে তাদের কিছু লোকজন তার উপর চড়াও হয় এবং তাকে প্রচণ্ডভাবে মারধর করে, হাত পা ভেঙে দেয় এবং তাকে অচৈতন্য অবস্থায় তাকে গ্রামবাসীরা উদ্ধার করে থানাতে নিয়ে যায়। এই মামলা জনস্বার্থের মামলা উঠলে সেই মামলা আমরা দৃষ্টি আকর্ষণ করি প্রধান বিচারপতির কোর্টে এবং সেখানে বলেন যে যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে এবং তাকে কেউ আক্রমণ করে থাকে তাহলে অভিযোগ জানাতে এবং যথাযথ ব্যবস্থা নেবে। তারপরেই সে নওদা পুলিশ স্টেশনে অভিযোগ জানায় এবং জানানোর পরেই যারা তাকে আক্রমণ করেছিল তাদের মধ্যে দুজন কেন্দ্রীয় বাহিনীতে কর্মরত আছে এই বলে আমি জানি এবং তারা আগাম জামিনের জন্য আবেদন করে। তো এখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে এত বড় একটা ঘটনা যেখানে হাইকোর্টে জনস্বার্থের মামলা হলো এবং সেখানে সেই মামলাকারী কোনো নিরাপত্তা নেই। দ্বিতীয় কথা হচ্ছে যে আক্রান্ত, সে আক্রান্ত 17 দিন হাসপাতালে ভর্তি ছিল এবং তার একটা বোন ইনজুরি হয়েছে এবং শরীরের 32টা জায়গাতে তার আঘাতের চিহ্ন আছে। তা সত্ত্বেও কিন্তু পুলিশ এটা খুব লঘু ধারায় কেস দিয়ে সেটাকে তদন্ত না করার মতো একটা পরিস্থিতি ছিল। এবং তখন যখন আমরা হাইকোর্টে যখন আগাম জামিনের জন্য যারা আবেদন করে, আমি তাতে অ্যাপিয়ার হই এবং আমি বলি যে এই ঘটনা যেখানে তার ফ্র্যাকচার আছে, হাত পা ভেঙে দেওয়া হয়েছে এবং তাকে সিরিয়াসভাবে ইনজিওর করা হয়েছে, পুলিশ তাকে অ্যাটেম্প টু মার্ডারের কেস না দিয়ে একটা লঘু ধারায় কেস দিয়েছে। তাতেই কিন্তু বিচারপতি বিস্ময় প্রকাশ করেন এবং সঙ্গে সঙ্গে তার জামিনের যে যারা আবেদন জানিয়েছিল তার আবেদন খারিজ করে দেয়।
আমাদের প্রতিনিধি মানস নস্কর কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো এবার।
মুর্শিদাবাদ জেলার সর্বাঙ্গপুর গ্রাম পঞ্চায়েতের একটি শ্মশানকালী মন্দিরের জমি জোর করে দখল করে নেওয়ার অভিযোগ। শাসক দলের ঘনিষ্ঠ উদয় মণ্ডল ও পূর্ণিমা মণ্ডল নামে দুই ব্যক্তি জোর করে ওই জমি পাট্টা করে দখল করে নিয়েছেন, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। এবং সেই অভিযোগে পুলিশের কাছে সেই অভিযোগ জানালে পুলিশ যথাযথ পদক্ষেপ না করায় কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেছিলেন গ্রামবাসীরা। তাদেরই অন্যতম সৌরভ দত্ত নামে এক ব্যক্তি, যিনি জনস্বার্থ মামলায় অন্যতম মামলাকারী, তাকে ওই যারা জমি শ্মশানের জমি যারা দখল করে নিয়েছে তারা গত 19শে অক্টোবর এলাকায় একা পেয়ে, তিনি যখন তার জমিতে কৃষিকাজ করতে গেছিলেন সেই সময় তাকে একা পেয়ে তাকে ঘিরে ধরে এবং ছজন, তার মধ্যে দুজন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান বা কেন্দ্রীয় বাহিনীতে চাকরি করেন এরকমও দুজন ব্যক্তি রয়েছেন, ছজন তাকে ধরে মারধর করে, তার মাথায় মারা হয়, হাত ভেঙে দেওয়া হয়, শরীরের প্রায় 32টি আঘাত হয় এবং তাকে গ্রামবাসীরা সেখানে এসে হাজির হওয়াতে দুষ্কৃতীরা পালিয়ে যান। শেষ পর্যন্ত সৌরভ দত্তকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি করা হয় এবং 17 দিন চিকিৎসার পর তিনি হাসপাতাল থেকে ছাড়া পান। এই ঘটনার পরে তিনি যখন মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপারের কাছে অভিযোগ জানান, পুলিশ সুপার এই ঘটনায় তদন্ত করার নির্দেশ দেন এবং যথাযথ যারা বা দোষী তাদের বিরুদ্ধে তদন্ত করে শাস্তির ব্যবস্থা করার নির্দেশ দেন। কিন্তু পুলিশ সুপারের কাছে অভিযোগ জানানোর পরপরই দুষ্কৃতীরা তাদের কলকাতা হাইকোর্টে বিচারপতি জয়মাল্য বাগচি ও বিচারপতি গৌরাঙ্গ কান্তের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হন, যাতে তাদের বিরুদ্ধে।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন।